আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লেকচারে। আজকে আমরা বহুপদী ও বহুপদী সমীকরণের একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে, সেটা হচ্ছে কিভাবে সমীকরণ গঠন করা যায়। আমরা এতদিন সমীকরণ দেওয়া ছিল, সেখান থেকে আমরা মূল নির্ণয় করেছি। যেমন আমাদের a x square plus b x plus c equal zero, এইটা দ্বিঘাত সমীকরণ ছিল। এই দ্বিঘাত সমীকরণের মূল আমরা ধরেছি যে আলফা এবং বিটা। তখন আমরা এখান থেকে আলফা প্লাস বিটার মান বের করেছি, আলফা বিটা বের করেছি ইত্যাদি প্রয়োগ টয়োগ করে আলফার মানটা বের করেছি, বিটার মান বের করেছি। তাহলে মূলগুলো আমরা বের করতে পেরেছি। অর্থাৎ আমরা বলেছি যে এক্স এর মূল দুইটা, একটা হচ্ছে এক্স ইকুয়াল টু আলফা আর একটা হচ্ছে বিটা। এখন এখান থেকে যদি আমরা বলি x minus alpha equal to zero, x minus beta equal to zero, তার মানে এই যে x minus alpha x minus beta, এটা হচ্ছে এই দ্বিঘাত সমীকরণের দুইটা উৎপাদক। তাহলে আমরা এখন এই দুইটা উৎপাদক গুণ করে আবার এই সমীকরণ আমরা গঠন করতে পারব। তাহলে আমরা একটু দেখি। তাহলে সুতরাং দ্বিঘাত সমীকরণটা কি হবে? দ্বিঘাত সমীকরণ হবে এই দুইটা মূলের কি গুণফল ইকুয়াল টু কি হবে? জিরো হবে। আচ্ছা, তাহলে আমরা যদি সমীকরণটা গুণ করি তাহলে এক্স স্কোয়ার মানে আমাদের ওই যে ছোট ক্লাসে যে আমাদের পড়েছিলাম x plus a x plus b, এই দুটোর গুণফল কিভাবে করতে হয়। প্রথম দুইটার গুণফল এক্স স্কোয়ার, তারপর শেষের দুইটার গুণফল minus minus plus alpha beta. আচ্ছা, তারপরে যদি দুইটা একই রকম তাহলে আমরা এখান থেকে মাইনাস কমন নিয়ে এক্স দিতে পারি এবং দুইটার গুণফল যোগফল অর্থাৎ আলফা এবং বিটার যোগফলের সাথে এক্স গুণ, তাহলে আমাদের কি আসলো x square alpha plus beta plus alpha beta equal to zero. আচ্ছা, এখন আমাদের এইটাকে আমরা একটু বাসাগত লিখতে পারি, সেটা কি যে এক্স স্কোয়ার মাইনাস এই আলফা প্লাস বিটাকে কি বলা হয়? মূলদ্বয়ের যোগফল। তাহলে আমরা এখানে বাংলায় লিখব মূলদ্বয়ের যোগফল ইন্টু কি হবে এক্স, আর আলফা বিটাকে কি বলা হয়? মূলদ্বয়ের গুণফল ইকুয়াল জিরো। তাহলে এটাই হলো আমাদের মূলত সমীকরণ গঠনের সূত্র, এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। তাহলে এটা হচ্ছে আমাদের কি মূলদ্বয়ের মানে সমীকরণ গঠনের সূত্র। তাহলে এই সমীকরণের মাধ্যমে আমরা মানে এই ফর্মুলার মাধ্যমে আমরা বিভিন্ন সমীকরণ গঠন করতে পারবো, যেখানে আমাদের মূল দেওয়া থাকবে। তখন মূলদ্বয়ের যোগফল নিয়ে আসবো, মূলদ্বয়ের গুণফল নিয়ে আসবো, এখানে বসাই দিব, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। আমাদের এখানে একটা প্রবলেম তোমাদের জন্য রেখে রেখেছি, সেটা হচ্ছে P X square plus Q X plus R equal to zero সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে two by alpha two by beta মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। এটা সতেরো সালে আসছিল, সতেরো সাল। তাহলে আমরা এখানে যে সমীকরণটা দেওয়া আছে এটার মূলদ্বয় আলফা বিটা হলে এই মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি এটা সমাধান করতে চাই তাহলে আমরা প্রথমেই বলবো কি দেওয়া আছে যেটা P X square plus Q X plus R equal to zero সমীকরণের মূলদ্বয় আলফা বিটা। তাহলে আমরা প্রথমে সবসময় আমরা এই মূলদ্বয়ের যোগফল এবং গুণফলের মানটা নিয়ে আসব। তাহলে সুতরাং মূলদ্বয়ের যোগফল কি মনে আছে তো, এক্স এর সহগ মাইনাস এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, তারপরে আলফা বিটা, তারপরে হচ্ছে আর বাই পি পি ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ। এ পর্যন্ত আমরা সবগুলো অঙ্কের ক্ষেত্রে নিয়ে আসব। এখন হচ্ছে যেই দুইটা মূল দ্বারা আমরা সমীকরণ গঠন করব ওই দুইটা মূলের যোগফল এবং গুণফল বের করতে হবে। এখন তাহলে টু বাই আলফা এটা হচ্ছে একটা মূল, আর একটা মূল কি টু বাই বিটা। তাহলে যেহেতু সমষ্টি বের করতে হবে তাহলে আমরা প্রথমে এত এবং এত সমষ্টি বের করব। তাহলে এখানে কি করা যায়, লসাগু বের করা যায় alpha beta, two beta plus two alpha, two common নিলে alpha plus beta by alpha beta, two alpha plus bitter মান হচ্ছে minus Q by P, alpha bitter মান হচ্ছে আর বাই পি, তাহলে পি পি কাটা, তাহলে আমাদের এখানে থাকবে minus two Q by R, এটা কি মূলদ্বয়ের যোগফল। এবং আমাদের এখানে কি নিয়ে আসবো, এই দুইটার গুণফল two by alpha two by beta, গুণ করলে কত ফোর বাই আলফা বিটা। তাহলে আলফা বিটার মান কত পেয়েছিলাম এখানে, আর বাই পি, তাহলে আর বাই পি, তাহলে এই পি কোথায় চলে যাবে? উপরে চলে যাবে, কারণ এটা জটিল ভগ্নাংশ। তাহলে four P by R, four P by R. তাহলে দেখো মূলদ্বয়ের গুণফল নিয়ে আসছি, মূলদ্বয়ের যোগফল নিয়ে আসছি। সুতরাং নির্ণেয় সমীকরণ, সুতরাং নির্ণেয় সমীকরণ কি হবে? এক্স স্কয়ার মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল হচ্ছে এটা, তাহলে two Q by R into X plus মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল হচ্ছে four P by R equal কি জিরো। এখন এটাকে একটু সরলীকরণ করতে হবে, যেহেতু মাইনাস মাইনাসে প্লাস, লসাগু কত আর, আর দ্বারা গুণ করি, তাহলে R X square plus two Q X plus four P equal zero. ইহাই নির্ণয় সমীকরণ, ইহাই নির্ণয় কে সমীকরণ। তাহলে আমরা এইরকম ভাবে যদি সমীকরণের মূল দুটি দেওয়া থাকে তাহলে সমীকরণ কিভাবে গঠন করতে হয় সেটা আমরা করতে পারবো। এখন ভিন্ন ভিন্ন মূল দেওয়া থাকতে পারে, সেটা আমরা করে নিব। শিক্ষার্থী বন্ধুরা দেখো আরেকটি প্রবলেম এরকম আছে, সেটা হচ্ছে eight X square minus six X plus one equal to zero সমীকরণের মূলদ্বয় এ বি। এরূপ একটি সমীকরণ নির্ণয় করো যার মূলদ্বয় হচ্ছে A plus one by B, B plus one by. আমরা আগেই বলেছি যে নিয়মটা একই, শুধু ক্যালকুলেশনগুলো ভিন্ন হতে পারে। এটা হলো দুই হাজার উনিশ সালে একটা পরীক্ষায় আসছে, দুই হাজার উনিশ সালে। তাহলে আমরা যদি এটা সলিউশনটা আমরা করতে চাই তাহলে আমরা কি বলবো, eight X square minus six X plus one equal to zero সমীকরণের মূলদ্বয় কত? A B। তাহলে সুতরাং মূলদ্বয়ের যোগফল কত হবে? এখানে সূত্রের মাইনাস, আবার এখানে মাইনাস সিক্স, তার মানে সিক্স বাই এইট, তার মানে কাটাকাটি করলে থ্রি বাই ফোর। মূলদ্বয়ের গুণফল এবং মূলদ্বয়ের গুণফল কত আসবে? ধ্রুবক পদ বাই এইট, মানে এক্স স্কোয়ারের। এখন যে দুইটা মূল দেওয়া আছে তাদের সমষ্টি এবং গুণফল নিয়ে আসতে হবে, কারণ নির্ণয় সমীকরণ নির্ণয় করতে হলে তাদের যোগফল এবং গুণফল নিয়ে আসতে হবে। তাহলে A plus one by B O B plus one by A মূলদ্বয়ের যোগফল লিখে নিলে ভালো, বা সরাসরি করলেও কি পারবে। তাহলে A plus one by B plus B plus one by A, এখন এটা যে যেভাবে যত সহজে করতে পারো। এ আর বি একসাথে লিখলাম, one by B one by A, A plus B এর মান আমরা বের করেছি থ্রি বাই ফোর, আর এখানে লসাগু করলে এখানে হবে এ প্লাস বি, তাহলে three by four A plus B এর মান হচ্ছে three by four, A B এর মান হচ্ছে ওয়ান বাই এইট। তাহলে আমরা যদি এখানে কাটাকাটি করি, এই চার দ্বারা আটকে কাটলে কত দুই, তাহলে দেখো এখানে হচ্ছে থ্রি বাই ফোর তো আছেই, প্লাস এই টু কোথায় চলে যাবে উপরে, অর্থাৎ এখানে হাফ আছে, তাহলে থ্রি ইন্টু টু নিচে কিন্তু ওয়ানই থাকবে, লসাগু করলে থ্রি প্লাস তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, তাহলে কত টোয়েন্টি সেভেন বাই ফোর। এটা কি যোগফল নিয়ে আসলো। আবার এ প্লাস বি ও B plus one by A মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল কি হবে? A plus one by B, B plus one by A, যদি গুণ করো তাহলে হচ্ছে A B, A into one by A, one by B into B, one by B into one by A, তাহলে এ এ কাটা, বি বি কাটা, এ বি, এখানে ওয়ান আর ওয়ান কত টু, আর এখানে দেখতেছে ওয়ান বাই এ বি। তাহলে এ বির মানটা দরকার, এ বির মান শুধু ওয়ান বাই এইট, এ বির মানটা কত one by eight, two plus এখানে ওয়ান বাই এইট, তাহলে one by eight two plus এটা কোথায় চলে যাবে উপরে, কারণ জটিল ভগ্নাংশ, তাহলে এইট, এইট আর টু কত টেন, লসাগু করলে ওয়ান প্লাস আট দশে আশি, তার মানে একাশি, নিচে হলো আট, এইটটি ওয়ান বাই এইট। তাহলে দুইটার গুণফল যোগফল পেয়ে গেছি। তাহলে আমরা বলবো সুতরাং নির্ণেয় সমীকরণ, নির্ণেয় সমীকরণ কি এক্স স্কয়ার মূলদ্বয়ের যোগফল কত সাতাশ, twenty seven by four into x plus মূলদ্বয়ের গুণফল এইটটি ওয়ান বাই এত ইকুয়াল জিরো। তাহলে এখন যদি আমরা লসাগু করি চার আর আটের লসাগু কত আট, আট দ্বারা গুণ করে দিব প্রত্যেকটাকে, তাহলে আর আমাদের ভগ্নাংশ থাকবে না। এখানে চার, তাহলে আট দ্বারা গুণ করে দুই, সাতাশ দুগুণে চুয়ান্ন x into eighty one equal zero. ইহাই নির্ণয় সমীকরণ, অথবা যেহেতু আমরা সমীকরণ একবার লিখেছি অতএব আমাদের এটাই হচ্ছে আনসার। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই যে প্রবলেমটা এইটাই তোমাদের কিছুক্ষণ আগে করিয়েছি, যেটা দুই হাজার উনিশ সালে আসছিল। অবশ্য এই প্রবলেমটা আসছিল দুই হাজার সতেরো সালে, সেখানে আসছে এ এবং বি দ্বারা, আর দুই হাজার সতেরো সালে আসছিল আলফা প্লাস আলফা এবং বিটা দ্বারা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের মনে রাখতে হবে যে সমীকরণগুলা একই রকম থাকতে পারে, শুধু মানগুলা একটু ভিন্ন ভিন্ন দিয়ে দেয়, একটু চেঞ্জ করে। এটাই হচ্ছে তোমার বইয়ে যে প্রশ্নগুলো আছে সেইগুলোর আলোকেই কিন্তু আসবে, সৃজনশীল যেমনই হোক না কেন, নিয়মের বাইরে আসবে না। তাহলে আমরা যেহেতু এটা এ এবং বি এর মাধ্যমে করেছি অতএব এটা আর আমরা করছি না, এই জন্য আমরা এটা তোমরা পারবে। আচ্ছা, এখন দেখো আমাদের যেটা পরবর্তী যে প্রবলেমটা রেখে রেখেছি দুই নাম্বার, এমন একটি সমীকরণ নির্ণয় করা যার মূলদ্বয় যথাক্রমে এত সমীকরণের মূল দুটির সমষ্টি ও অন্তর্ফলের পরম মানের সমান হবে। কি বলছি আবারও প্রশ্নটা, এই সমীকরণের মূল কিন্তু দেওয়া নাই, তার মানে আমাদের এই দুই সমীকরণের দুইটা মূল ধরতে হবে এবং সমীকরণের দুইটা মূল ধরে আমরা যে যোগফল এবং গুণ মানে গুণফল নিয়ে আসব, তারপরে আমাদের বলছে যে নতুন যে সমীকরণটা আমরা গঠন করব সেই সমীকরণটা কিন্তু আমাদের যে দুইটা মূল আমরা ধরেছি সেই দুইটা মূলের যোগফল এর একটা মান এবং আরেকটা হবে এই দুইটা বিয়োগ ফলের মান নিয়ে আসতে হবে। ওই বিয়োগ ফলের মানটা আমরা পরম মান নিয়ে কাজ করব। কি নিয়ে কাজ করব? পরম মান, অর্থাৎ ঋণাত্মক মানটা নেওয়া যাবে। ঠিক আছে, তাহলে আমরা এটা একটু সলিউশন করতে চাই। তাহলে আমরা ধরে নিই যে মনে করি two x square plus x minus one equal to zero সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা, আমি ধরে নিলাম দুইটা মূল। তাহলে মূলদ্বয়ের যোগফল কত হবে? আলফা প্লাস বিটা সমান সমান, যেহেতু এক্স এর সহগ ওয়ান, ওয়ান বাই টু, মূলদ্বয়ের গুণফল কত হবে? মাইনাস ওয়ান বাই টু, কারণ ধ্রুবক পদ। আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে যে যে নতুন সমীকরণ গঠন করবো সেই সমীকরণের একটা মূল কিন্তু সমষ্টি, তার মানে আমরা বলতে পারি যে নতুন সমীকরণের যে মূল এটা হচ্ছে একটা, এবং আরেকটা বের করতে হবে সেটা হচ্ছে আলফা মাইনাস বিটা। আচ্ছা, কিন্তু আলফা বিটা তো আমি এখানে জানি না যে আছে কিনা, আলফা মাইনাস বিটা নাই, তাহলে আমরা জানি অথবা সুতরাং দিয়ে যে কোনো একভাবে, হ্যাঁ আমরা জানি, কি জানি? Alpha minus beta whole square অনুসিদ্ধান্ত মনে রাখবা, যখনই একটা প্লাসের মান দেওয়া থাকবে তখন আরেকটা মাইনাসের মান বের করতে হলে অবশ্যই অনুসিদ্ধান্ত লিখতে হবে। Alpha minus beta whole square সমান alpha plus beta whole square minus four alpha beta. তাহলে আলফা প্লাস বিটার মান হচ্ছে মাইনাস হাফ, মাইনাস ফোর, আলফা বিটার মান হচ্ছে মাইনাস হাফ। তাহলে এখানে আমরা বলতে পারি ওয়ান বাই ফোর মাইনাস মাইনাসে এটা দিয়ে এটা কাটাকাটি করলে হবে টু, এটা দিয়ে কাটাকাটি করলে কত টু, তাহলে চার দুগুণে আট আর এক কত নয়, নাইন বাই ফোর, এটা কার মান? আলফা মাইনাস বিটার মান। ওকে, তাহলে এখন আমরা যেটা করব আলফা মাইনাস বিটা সমান কত আনবো? তাহলে আলফা মাইনাস বিটা সমান নিয়ে আসবো হচ্ছে প্লাস মাইনাস বর্গমূল করলে থ্রি বাই টু, কি থ্রি বাই টু। কিন্তু আমাদের প্রশ্নে বলেছে যে পরম মান, আচ্ছা মনে করো মাইনাস টু, তার যদি পরম মান নেই তাহলে কি হবে প্লাস টু, তার মানে আমাকে পরম মান নিলে এই ঋণাত্মক মান কি করা যাবে না, নেওয়া যাবে না। তাহলে আমরা সুতরাং এটা লিখব থ্রি বাই টু, অর্থাৎ ধনাত্মক মানটা লিখব, লিখব ধনাত্মক মানটা। তাহলে দেখো আমাদের একটা মূল হচ্ছে আলফা মাইনাস বিটা, আরেকটা মূল হচ্ছে আলফা প্লাস বিটা। কোন সমীকরণের, যে নতুন সমীকরণ গঠন করব সেই নতুন সমীকরণের দুইটা মূল। তাহলে আমরা দুইটা যেহেতু সহজ মান, তাহলে আমরা সুতরাং নির্ণয় সমীকরণ লিখে ফেলতে পারি, নির্ণয় সমীকরণ। এখন প্রশ্ন হচ্ছে তোমরা জিজ্ঞেস করতে পারো যে স্যার আগেরগুলো তো আমরা যোগফল গুণফল আগে বের করে নিয়েছি। হ্যাঁ, ওইভাবে বের করা যাবে, যেহেতু আমাদের এটা ধ্রুবকের যোগফল খুব সহজ, সেই জন্য আমরা ওইভাবে নিচ্ছি না। তাহলে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, মূল দুইটা মূল, একটা হচ্ছে আলফা প্লাস বিটা আর একটা হচ্ছে আলফা মাইনাস বিটা। তাহলে alpha plus beta plus alpha minus beta, এই দুইটা মূলদ্বয়ের যোগফল ইন্টু কি এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল alpha plus beta alpha minus beta equal. তাহলে আমরা সমীকরণ লিখলাম বাট মান বসাই নেই। X square minus alpha plus bitter মান হচ্ছে মাইনাস হাফ এবং আলফা মাইনাস বিটার মান হচ্ছে three by two into x, এটার মান হচ্ছে মাইনাস হাফ ইন্টু এটার মান হচ্ছে three by two equal zero. তাহলে আমরা এখান থেকে যেটা পাবো এক্স স্কোয়ার, এই লসাগু করলে কত হবে, থ্রি থেকে ওয়ান চলে গেলে টু, তাহলে two by two x plus, এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, প্লাসে মাইনাসে minus three by four equal zero. তাহলে যেহেতু এটা কাটাকাটি ওয়ান, তাহলে আমাদের লসাগু হচ্ছে ফোর, তার মানে যদি আমি ফোর দ্বারা গুণ করে দিই তাহলেই মনে হয় আমাদের সমীকরণটা চলে আসবে। এই ইহাই হচ্ছে নির্ণয় সমীকরণ। তাহলে এই যে আমরা সমীকরণ বের করতে পারলাম, এটা কিন্তু আগের মতো আমাদের একদম একুরেটলি আলফা বিটা দেওয়া নাই, আলফা বিটা ধরে তারপর যোগফল গুণফল করে নিয়ে আসছে, একটু বাড়তি কাজ করতে হয়েছে আমাকে এখানে। অতএব নিশ্চয়ই তোমরা এটা খুবই সহজ, এটা পারবে তোমরা।
শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমাদের জন্য সেম আরেকটা প্রবলেম যেটা আমরা কিছুক্ষণ আগে করেছি। হ্যাঁ, আমাদের শুধু প্রশ্নটা ভিন্ন। এখানে খেয়াল করো, এখানে আছে হচ্ছে two x square plus x minus one, আর এখানে আছে x square minus two a x plus a square minus b square. কিন্তু তোমাদের যে প্রশ্নটা কিছুক্ষণ আগে যেটা করেছি যে এমন একটি সমীকরণ নির্ণয় করো যার দুটি মূল যথাক্রমে এত, যেখানে বি বড় এ ছোট, সমীকরণ মূল দুটির মানে এখানে যে দুইটা মূল আসবে একটা হচ্ছে আলফা আর একটা বিটা ধরবো, এই মূল দুটির যোগফলে এবং অন্তরফলের যোগবোধক মান, মানে আমরা কখনো এই যে আমরা আলফা মাইনাস বিটা বের করেছিলাম এখানে কোনো সবসময় প্লাসেরটা নিব মাইনাসেরটা নিব না। তার মানে যেহেতু এইটা আর এটা যোগফল এবং অন্তরফল আগে বলছিল আহ পরম মানের, আর এখন বলছে যোগবোধক, একই কথা, পরম মান মানে প্লাস হবে এই এবং অন্তরফলের যোগবোধক এটাও প্লাস হবে। তার মানে এটা তোমরা চেষ্টা করবে, অবশ্যই পারবে। আচ্ছা, এখন আমরা যে এই প্রবলেমটা আমরা দেখতে চাই, এত সমীকরণের মূল দুটি আলফা বিটা হলে এত মূলগুলি দ্বারা গঠিত সমীকরণ সমূহ নির্ণয় করো। এটার মাধ্যমে আমাদের সমীকরণ গঠন মোটামুটি শেষ হবে। ঠিক আছে, তাহলে আমরা একটু এটা দেখি কি করা যায়। তাহলে আমরা এখানে যে সমীকরণটা দেওয়া আছে a x square plus b x plus c, তাহলে এত সমীকরণের মূল দুটি কত? আলফা বিটা। তাহলে আমরা এখানে লিখব a x square plus b x plus c equal to zero, সমীকরণের মূল দুটি আলফা এবং beta, alpha plus beta equal মান এগুলো সবসময় নিয়ে আসতে হবে বি বাই এ এবং alpha beta equal to c by, এই দুটো মূল নিয়ে আসবো। আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এই মূলগুলোর কি করতে হবে, যোগফল এবং গুণফল। তাহলে one by alpha cube O one by beta cube এর যোগফল, তাহলে যোগফল কত হবে one by alpha cube plus one by beta cube, তাহলে এখানে হচ্ছে beta cube plus alpha cube. এখন আমাদের এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত, A plus B whole cube minus three A B alpha plus B, এখানে হচ্ছে alpha beta whole cube, alpha plus bitter মান হচ্ছে minus B by A whole cube minus three alpha bitter মান হচ্ছে C by A, alpha plus bitter মান হচ্ছে মাইনাস বি বাই এ, নিচে আলফা বিটার মান হচ্ছে C by A whole cube.
তাহলে এখান থেকে কি করতে হবে, সরলীকরণ করতে হবে। Minus b cube by a cube, এই মাইনাস আর এই মাইনাস মিলে হচ্ছে প্লাস থ্রি বি সি, নিচে হচ্ছে এ স্কোয়ার, এখানে হবে c cube by a cube. আমি যদি এখানে লসাগু করি তাহলে এখানে হবে লসাগু a cube minus b cube plus এখানে হবে থ্রি এ বি সি আর নিচে হবে c cube by a cube. খেয়াল করো এই এ কিউব আর এই এ কিউব কাটা যাবে, যদি কাটা যায় তাহলে আমাদের থাকতেছে কি, থাকবে হচ্ছে আমরা থ্রি এ বি সিটা আগে দিলাম আর বি কিউবটা পরে দিলাম, নিচে দিলাম সি কিউব। এটা হচ্ছে মূলদ্বয়ের যোগফলের মান। আবার আবার কি নিয়ে আসবো, ওয়ান বাই আলফা কিউব এবং ওয়ান বাই বিটা কিউব এর গুণফল, যদি গুণফল নেই তাহলে one by alpha cube one by beta cube, তার মানে কি আমি একসাথে আলফা বিটা হোল কিউব, তাহলে আলফা বিটার মান কত পেয়েছিলাম সি বাই এ, তাহলে আমরা এখানে one by c by a whole cube দিব, তাহলে one by c cube by a cube, a cube উপরে চলে যাবে আর এখানে থাকবে সি কিউব, এটা হচ্ছে গুণফলের মান। তাহলে সুতরাং নির্ণেয় সমীকরণ, নির্ণেয় সমীকরণ কি এক্স স্কয়ার মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল হচ্ছে three a b c minus b cube, three a b c minus b cube by c cube into x plus মূলদ্বয়ের গুণফল ইকুয়াল জিরো। তাহলে এখন যদি আমরা এটাকে লসাগু করে দিই তাহলে আমাদের সি কিউব থাকে, সি কিউব দ্বারা যদি আমরা গুণ করে দিই সবগুলোকে তাহলে আমাদের কি হবে, সমীকরণ পাওয়া যাবে। ইহাই হচ্ছে আমাদের নির্ণেয় সমীকরণ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে লেকচারে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে সমীকরণ গঠন করা যায়। এইভাবে তোমরা বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো আসছে তোমরা দেখবে এবং সবগুলোই পারবে ইনশাআল্লাহ। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী লেকচারে।